আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে সরকার যেই আইন সংশোধন করে নির্দিষ্ট 9টা আইনের অধীনে মামলা সরাসরি দায়ের করা যাবে না, এগুলোর জন্য প্রথমে আপনাকে লিগ্যাল এইড অফিসার বরাবর মিডিয়েশনের জন্য, সমঝোতার জন্য আবেদনটা করতে হবে। এরপরে সেখানে সমঝোতা না হইলে আপনি মামলাটা দায়ের করতে পারবেন। এখন এইটা আসলে কি বাস্তব পক্ষে উপকারে আসবে, এর পক্ষে সুবিধাটা কি, বিপক্ষে অসুবিধাটা কি, তা আমরা ওভারঅল জিনিসটা বোঝার চেষ্টা করব। তবে দিন শেষে একটা কথা হচ্ছে যে কিছু জিনিসের ক্ষেত্রে খুবই ভালো হয়েছে, তবে আবার কিছু জিনিসের ক্ষেত্রে আমরা যেটা বলবো, কিছু জিনিসের ক্ষেত্রে সমস্যা হয়েছে। তো যাই হোক, আমরা একটু দেখার চেষ্টা করি। সরকার 2000 সালে একটা আইন করেছিল যে আইনগত সহায়তা প্রদান করা রিলেটেড একটা আইন তারা তৈরি করেছিল। এইখানে মূলত যারা আইনজীবী নিয়োগ করতে পারতো না, গরিব ছিল, তো এরা যোগাযোগ করলে এখান থেকে আইনগত সহায়তাটা প্রদান করা হইতো। এখন এই আইনগত সহায়তাটা বলতে আরও কি কি বুঝাবে, এখানে অসংখ্য কিছু বলা আছে, যেটাও আমাদের অতটা কাজের না। মূল আমরা দেখব যে ওই 2000 সালের আইনটার মধ্যে তারা 21-এর পরে 21-এর যে খ ধারাটা যুক্ত করেছে, যেটা বলতেছে যে 21-এর খ, যে কতিপয় ক্ষেত্রে বাধ্যতামূলক মামলা পূর্ব মধ্যস্থতা প্রি কেস মিডিয়েশন প্রক্রিয়ার উদ্যোগ গ্রহণ। এতদিন ছিল আপনি মামলা দায়ের করলে অপরপক্ষ আসে হাজির হইলে তখন একটা বাধ্যতামূলক একটা শুনানি হইতো, যেখানে মিডিয়েশন অথবা আরবিট্রেশন যে কোনো একটা অপশন ছিল। তো সেইটা বলবৎ আছে, সেটাতে কোনো সমস্যা নাই। তো বলতেছে যে মামলার পূর্ব মধ্যস্থতা বিষয় এই আইনের কার্যাবলী প্রাধান্য পাবে, অন্য কোনো আইনে যাই কিছু বলা থাকুক এইটা প্রাধান্য পাবে। এই আইনের তফসিলে বর্ণিত, একটু পরে আমরা দেখব যে নির্দিষ্ট 9টা আইন সংক্ষুব্ধ পক্ষকে আবশ্যিকভাবে বিরোধ প্রথমে লিগ্যাল এইড অফিসারের মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তির উদ্দেশ্যে আবেদনটা করতে হবে। এখন কিছু আইনজীবী চিন্তা করতেছিলেন যে তাদের পেটে লাথি দেওয়া হইল, তো আসলে আইনজীবীদের জন্য আরো ভালো হইল, তারা প্রথমে কোনো প্রকার খরচ ছাড়াই একটা আবেদনপত্র লিখেই সেখানে টাকা নিতে পারবেন, পরে সমঝোতা না হইলে আবার মামলা দায়ের করতে পারবেন, সমস্যা কিন্তু নাই। এরপরে যেটা বলতেছে সেটা হচ্ছে যে উপধারা 2 অনুসারে মামলা দায়েরের ক্ষেত্রে মামলা দায়েরকারীকে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে প্রস্তুতকৃত প্রতিবেদন সংশ্লিষ্ট আদালতে বাধ্যতামূলকভাবে দাখিল করিতে হবে। যে আপনি যে ওই লিগ্যাল এইড অফিসার বরাবর আবেদন করেছিলেন, এর তো তথ্য প্রমাণ লাগবে, ওইটা সহ তারপরে মামলা করতে হবে পরবর্তীতে। এইখানে যে সময়টা ব্যয় হবে এটা তামাদিটা মওকুফ করে দেওয়া হবে, এটাই হচ্ছে মূল জিনিস।
এখন এর বাইরে যে জিনিসটা বলতেছে সেটা হচ্ছে যে অন্যান্য সংস্থা এবং প্রতিষ্ঠানকে সহায়তা, লিগ্যাল এইড অফিসারকে ক্ষমতা দেওয়া হয়েছে ওনার ওই সমঝোতা করার জন্য যদি প্রয়োজন পড়ে পুলিশ বলেন অন্য কোনো অফিস বলেন এদের কাছে সাহায্য চাইতে পারবেন, আদেশ দিতে পারবেন, নির্দেশ দিতে পারবেন। এখন আমরা দেখার যদি চেষ্টা করি যে মূল বিষয়টা কি, তো দেখেন এখানে সর্বপ্রথম বলতেছে যে পারিবারিক আদালতের আইন 2023-এর 5 ধারায় উল্লেখিত বিষয়। মূলত এর মূল বিষয়টা হচ্ছে আপনি যদি মোহরানার মামলা করেন, সেখানে যদি আপনি কি করেন অভিভাবকত্বের মামলা করেন, সেখানে যদি দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা করেন, এই যে পারিবারিক আদালতে যে মামলাগুলো, এগুলো আর এখন আর সরাসরি পারিবারিক আদালতে করা যাবে না, আগে এই লিগ্যাল এইড অফিসারের কাছে করতে হবে। এই আইনের এই সমঝোতার জিনিসগুলো সাধুবাদ জানাই আমরা, এটাতে ঠিক আছে। যদিও পারিবারিক আদালতের ক্ষেত্রে মাত্র 200 টাকা কোর্ট ফি ছিল, অত বড় কিছু না, পারিবারিক মামলায় ছিল, তো এটা আনা নেওয়া আনা একই কথা। এর চাইতে ভালো হইতো পারিবারিক আদালতগুলোকে আরও অ্যাক্টিভ করা যদি যেত, সেখানে যদি আরও বিচারক সংখ্যা বৃদ্ধি করা যেত, সেটা আরও ভালো হইতো এইখানে নিয়ে আসার চাইতে। তারপরও নিয়ে এসেছে, এটাতে কোনো ক্ষতি নাই, লাভেরও আমরা কিছু দেখি না। আপনি এই কথা বলতে পারবেন না যে যে কোনো ব্যক্তি গিয়ে অ্যাপ্লিকেশনটা দিতে পারবে, নির্ধারিত পন্থায় লিখতে হবে, আইনজীবী সহায়তা নিতেই হবে। কারণ কয়জন মানুষ গিয়ে আর ওই লিগ্যাল এইড অফিসার যিনি একজন সহকারী জজ, এই যে পূর্বে যেটা ছিল যে লিগ্যাল এইড অফিসারের কোয়ালিফিকেশন ছিল, এখন বলতেছে যে এই যে সহকারী জজ যারা আছেন এদের থেকে সরকার নিয়োগ দিতে পারবে, আমরা ধরেই নিচ্ছি যে উনি একজন বিচারক। তো এরকম একজন জনসাধারণের পক্ষে আসলে বিচারকের সামনে গিয়ে দরখাস্ত করাটা খুবই দুরূহ ব্যাপার, আইনজীবী লাগবেই লাগবে। এরপরে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991-এর ক্ষেত্রে এটাও মোটামুটি আমরা বলতে পারি যে ভালো, মামলা না করে আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে করলেন, এটার জন্য আমরা সাধুবাদ জানাইতে পারি। এখন সমস্যা হলো সহকারী জজ আদালতের এখতিয়ারভুক্ত বন্টন সম্পর্কিত বিরোধ, অর্থাৎ 15 লাখ টাকা পর্যন্ত বন্টন বাটোয়ারা যেই মামলাটা। এখন এই ক্ষেত্রে কিছু কনফিউশন আছে, কারণ বাটোয়ারা মামলায় ধরেন যে চারজন মালিক, সম্পত্তি হইতে পারে 50 লাখ টাকার, ভাগ করলে 12.5 লাখ টাকা পড়বে, আবার টোটালটা ধরলে আমরা 50 লাখ পাবো। এই ব্যাপারে একটা ক্লারিফিকেশন প্রয়োজন যে আমি আমার অংশের জন্য বন্টনের করতেছি, তো সেইটার ভ্যালু কি সহকারী জজ আদালতের হইতে হবে না টোটাল ভ্যালুটা হইতে হবে, এটাও একটা কনফিউজিং সিস্টেম তৈরি করে। যেখানে মামলা দায়েরের পর আদালতের আদেশে ব্যক্তিরা আসে না, সেক্ষেত্রে লিগ্যাল এইড অফিসারও অ্যাপ্লিকেশন দিলে মানুষ আসবে না, না আসলে কি করবেন, ওই বেচারাকে আবার সে আদালতে যাইতে হবে। তার মানে এই যে আইনজীবীকে খরচ দিলেন, লিগ্যাল এইড অফিসার কাছে আবেদন করলেন, এইটা হচ্ছে আপনার মামলার খরচটা বেড়ে গেল।
তো এই জিনিসটা এখানে আনা কোনোভাবেই ঠিক হয়নি যে সহকারী জজ আদালতে এখতিয়ারভুক্ত বন্টন সম্পর্কিত বিরোধ, এইটা করাটা ঠিক হয় নাই। প্রয়োজনে এই যে সহকারী জজ আদালতে বন্টন বাটোয়ারা মামলা যেগুলো ছিল সেগুলোকে আরও ইফেক্টিভ করা দরকার। ওই যে সমঝোতার অপশনটাতে সেখানে কমিশন ইস্যু করা দরকার, যে বিবাদী পক্ষ যদি এসে উপস্থিত হয় তারপরে কমিশন ইস্যু করে দেওয়া হবে, তারা গিয়ে রিপোর্ট দিবে, বাটোয়ারা হয়ে যাবে, আর কোনো দরকার নেই, কেউ আসুক বা না আসুক তাতে কিছু যায় আসে না। এইটা করা দরকার ছিল। তো এইটা আমরা রং ডাইরেকশনে নিতে পারি। এখন একটা আইনকে যে যার মতো করে দেখে, আমরা জাস্ট আমাদের মতো বিশ্লেষণ করতেছি, বাকিটা আপনাদের ব্যাপার। এরপরে State Acquisition and Tenancy Act 1958 section 96-এর অধীনে আমরা জানি কৃষি সম্পত্তি যদি কি করা হয়, যেগুলো আপনি পৃথক খতিয়ান সৃষ্টি করেন নাই, পৈতৃক সূত্রে যৌথ মালিকানা যৌথ খতিয়ানভুক্ত আছে, সেগুলোর ক্ষেত্রে সহ যেই মালিক আছেন উনি শুধু অগ্রকয়ের মামলাটা দায়ের করতে পারেন। তো এইটার ক্ষেত্রে আমরা মনে করি যে এটা ভালো হয়েছে, যেহেতু অগ্রকয়ের মামলা দায়ের করার ক্ষেত্রে খরচটা অনেক ছিল, আপনার মূল টাকার প্রায় 25% আরও অসংখ্য খরচ ছিল। তো এইটার ক্ষেত্রে আমরা সাধুবাদ জানাইতে পারি যে অগ্রকয় জিনিসটা তারা এখানে নিয়ে এসেছেন। আর অকৃষি প্রজাস্বত্ব আইনের 24 ধারাও নিয়ে এসেছেন, এটাও তারা একটা গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তবে আপনি মুসলিম আইনের অগ্রকয়টাও এই আইনের অধীনে নিয়ে আসলে টোটাল প্যাকেজটাই থাকতো, মানুষ আর আদালতে যাওয়ার সুযোগ পাইতো না। তো এখানে জাস্ট আপনি মুসলিম আইনের অগ্রকয় সেটাও প্রোভাইডেড that দিয়ে দিয়ে দিতে পারতেন। তো এই দুটো আমরা মনে করি খুবই ভালো হয়েছে, কারণ হচ্ছে যে এই বিষয় না হলে অনেক টাকা পয়সা মানুষের খরচ হইতো। আমরা প্রতিটা আইনকে বিশ্লেষণ করে তারা ভালো এবং মন্দ দিকটা তুলে ধরতেছি। এরপরে পিতামাতার ভরণপোষণ আইন 2013 এর রিলেটেড যে জিনিসটা করা হয়েছে, এটাতে আমরা মনে করি যে অযথা এটার ক্ষেত্রে ব্যক্তি কি হবে, হয়রানির শিকার হবে। যেই পিতাকে তার ছেলেরা ভরণপোষণ দিচ্ছে না, এখন যদি ওই লিগাল এইড অফিসার একটা কি করে তাদেরকে ডাকে, তারা তো আসবে না। নর্মালি তারা যদি এত ভালোই হইতো, পিতামাতাকে কেউ ভরণপোষণ দেয় না, যারা কুলাঙ্গার সন্তান আছে এরাই, এদের জন্য দরকার ছিল না। এই জিনিসটাকে সরাসরি যদি আমরা বলি, এটা একটা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা দরকার, যে পিতামাতার ভরণপোষণ যদি না দেয় সেটা একটা ফৌজদারি অপরাধ। ওই ফৌজদারি আদালতকেই হুকুম দেওয়া যেত যে তাদের শাস্তি প্লাস ভরণপোষণ দেওয়ার আদেশ দেওয়া, তাহলেই তাৎক্ষণিক জিনিসটা ভালো হইতো। তো এটা এখানে আনা মানে হচ্ছে যদি আমরা বলি যে যিনি বৃদ্ধ বয়স্ক ব্যক্তি আছেন তাকে আরো হয়রানি করা। এরপরে চলে আসি আমরা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 এর সেকশন 138-এ বর্ণিত চেক ডিসঅনার সম্পর্কিত অভিযোগ অনধিক 5 লক্ষ টাকা মূল চেকের ক্ষেত্রে।
এটা যদি আমরা বলি, এটার ক্ষেত্রে হয়রানিটা বৃদ্ধি পেল, কারণ একে তো চেকের মামলা করতে কিছু কন্ডিশন 30 দিন 30 দিন এগুলো অনুসরণ করতে হয়। এরপরে আবার ওই ব্যক্তির জন্য আমরা লিগ্যাল অফিসারের কাছে আবেদন করলাম, উনি এটা করতেছেন, 2 দিনে করেন, 5 দিনে করেন, 7 দিনে করেন, উনি তো নোটিফিকেশন দিবেন, উনি ওই ব্যক্তিকে পাঠাবেন, ওই ব্যক্তি আসলেও শুনলো না আসলেও শুনলো। তো এটা চেকদাতাকে কি করা হয়, আরও অতিরিক্ত সময় দিচ্ছে, যেটা আমরা মনে করি যে ভুয়া, এটা আনার দরকার ছিল না। চেকের মামলা এখানে আনার দরকার নেই। প্রয়োজনে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট একটা মামলা করার পূর্বে প্রথমেই মামলাটা গ্রহণ করা হবে কি হবে না এই মর্মে একটা প্রি হিয়ারিং হইতে পারে, যেই আদালতে চেকের মামলা দায়ের করা হচ্ছে, যে চেকটা ঠিক আছে কিনা, অরিজিনাল কিনা, আসলেই কি উনি কোনো বিনিময়ের পরিবর্তে এটা পাচ্ছেন কিনা, বিচারক প্রাইমা ফেসি যদি তার কাছে মনে হয় যে হ্যাঁ এটা গ্রহণ করা যায়, তখনই গ্রহণ করার দরকার ছিল। এইটা এখানে এনে আমরা যেটা বলবো যে যারা চেকদাতা এদেরকে আরো উৎসাহিত করা হইল, কারণ তারা তো জীবনেও যাবে না, আর তারা সময়টা পেয়ে গেল। যে ক্ষেত্রে আপনার টাকা আপনার কাছে নাই, 3 মাসে দিতে হইতো, তো ওইখানে করে আরো 2 মাস 3 মাস আরো সময় পেয়ে গেল। আর সবগুলো আনা হয় নাই, শুধু 5 লাখ টাকা পর্যন্ত আনা হয়েছে। তো আমরা মনে করি যে এইটা অযথা। এরপরে চলে আসি যৌতুক নিরোধক আইন 2018 এর 3 এবং 4 ধারা, এটা যৌক্তিকতা আছে। এক্ষেত্রে ভুয়া মামলা সবচেয়ে বেশি হয়। যৌতুক নিরোধকের ক্ষেত্রে ভুয়া মামলা স্বামী বলেন স্ত্রী বলেন যারাই করে সবচেয়ে বেশি করে। তো এই বিষয়ে আসলে প্রাথমিকভাবে লিগাল এইড অফিসারের মাধ্যমে যদি যায় অনেক কিছু হয়তো বের হয়ে আসতে পারে, এটা ঠিক আছে। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এর ধারা 11-র খতে বর্ণিত যৌতুকের জন্য নির্যাতন সম্পর্কিত অভিযোগ, এই জিনিসটা যদি আমরা বলি এটা মোটামুটি ঠিক আছে। কারণ হচ্ছে কি, অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা, যে পুরুষ বলেন, জাস্ট ওয়ান সেকেন্ড, কারণ ভুয়া মামলাটা বেশি হয়, তো এক্ষেত্রে একটা এখানে রেস্ট্রিকশন চলে আসে, এটা ভালো করেছে। তো মোটামুটি 9টার মধ্যে যদি আমরা দেখি, এখানে পারিবারিক আদালত আইন যে 2023-এরটা মোটামুটি এটা ঠিক আছে, বাড়ি ভাড়াটাও মনে করি আমরা ঠিক আছে, কিন্তু সহকারী জজ আদালতে বন্টন বাটোয়ারা এটা না আনার দরকার ছিল। রাষ্ট্রীয় অধিগ্রহণ অগ্রকরের মামলাগুলো অবশ্যই যুক্তিযুক্ত, ভরপোষণটা সম্পূর্ণ অযৌক্তিক, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট একটা সম্পূর্ণ অযৌক্তিক, যৌতুক নিরোধক এবং নারী এবং শিশু নির্যাতন দমন, এইটার জন্য আমরা বলতে পারি যে হ্যাঁ কাজটা ঠিক আছে। এখন অনেকেই যেটা বলবেন আমরা বা যেটা এর পক্ষে এবং বিপক্ষে যদি বলতে যাই, ওভারঅল ইন সামারি যদি করি, এক্ষেত্রে ভুয়া মামলা কিছুটা কম হবে, তবে খরচটা বৃদ্ধি পাবে, আইনজীবী লাভবান হবেন। কারণ হচ্ছে যে সরকার লিগ্যাল এইড অফিসার নিয়োগ দিয়ে বিচার ব্যবস্থাকে প্যারালাইজ করতেছে। তার চাইতে ভালো আপনি কি করেন, সহকারী জজ যাদেরকে আপনি নিয়োগ দিচ্ছেন এদের উপর বাধ্যবাধকতা আরোপ করেন যে যাতে ওনারা মামলাটা ভালো করে বিচার করে। প্রয়োজনে তাদেরকে আরও ট্রেনিং দেওয়ার চেষ্টা করেন, প্রয়োজনে যারা অবসরপ্রাপ্ত হয়েছেন তাদেরকে 1 বছরের জন্য আপনি নিয়োগ দেন, নিয়োগ দিয়ে মামলা দায়েরগুলোকে বন্ধ করেন, একটা প্রি হিয়ারিংয়ের ব্যবস্থা করেন, প্রি মিডিয়েশন না করে এই মামলাটা চলতে পারে কি পারে না এই মর্মে আপনি প্রি হিয়ারিং করা শুরু করেন। প্রতিটা দেওয়ানি মামলা দায়ের যিনি করবেন তাকে সর্বপ্রথম তাকে প্রাইমা ফেসি তুলে ধরতে হবে। যদি উনি তুলে ধরতে পারেন মামলা দায়ের করবেন, না হলে করবেন না। তাহলে 50% মামলা অলরেডি কী করবে, ছাকনির মধ্যে চলে আসবে। ওই কাজটা কিন্তু করা যায়। এটার ক্ষেত্রে অনেক আইনজীবী যেটা বলবেন যে অনেক সুবিধা হবে, মাত্র কয়েক টাকা খরচে। কথা হচ্ছে ওই দরখাস্তটা লিখতে আইনজীবী কিন্তু টাকা নেবেন, সরকারি কোর্ট ফি পাবে না, কিন্তু আইনজীবী তো টাকাটা ঠিকই নেবেন, সেখানে একটা খরচ। আর ওইখানে ওই ব্যক্তি আসুক বা না আসুক, পরবর্তীতে মামলাটা আদালতে দায়ের করতে হবে, আইনজীবী আবার টাকা নেবেন, এরপরে আবার যাবতীয় শুনানিতে তো টাকাটা নেওয়া হবেই। তো এই জন্য ওভারঅল যদি আমরা বলি, কিছু কিছু ক্ষেত্রে যেগুলো আমরা বললাম, যেমন অগ্রকয়টা ছিল, যৌতুকেরটা ছিল, এইটা ঠিক আছে, এটা আপনি করতে পারেন। তবে আপনি যেই ক্ষমতাটা তাকে দিতে হবে যে লিগ্যাল এইড অফিসার, এখানে আরেকটু সংশোধনী করে দেওয়ার দরকার ছিল যে লিগ্যাল এইড অফিসার অপর পক্ষকে, বিবাদী পক্ষকে সমন পাঠাবেন, আর ওই সমন যদি জারি হওয়ার পরে অপর পক্ষ না আসে, এইটা পেনাল কোডের বাইরে এই স্পেশাল আইনের অধীনে অপরাধ হবে, তাকে পুলিশ দ্বারা গ্রেফতার করে নিয়ে আসা যাবে। এই ক্ষমতাটা তাকে দেওয়ার দরকার ছিল। না হলে প্যারালাইজ করে ফেলতেছেন, আমরা প্রতিটা বিচার ব্যবস্থাকে প্যারালাইজ করে ফেলতেছি, এভাবে চলতে পারে না। প্রয়োজনে যে আদালত আছে, যে বিচারক আছে, বিচারকের সংখ্যা বৃদ্ধি করেন, ট্রেনিং বৃদ্ধি করেন, প্রি হিয়ারিংয়ের ব্যবস্থা করেন। অযথা এই দেওয়ানি মামলাগুলার এত লম্বা লম্বা শুনানি করাটা আপনি বন্ধ করেন। এই জিনিসটা করতে হবে আপনাকে। অলরেডি আপনি বলতেছেন যে মৌখিক সাক্ষ্য লাগবে না, দলিলের মাধ্যমে সব দিয়ে দেওয়া হবে। তো এত কিছু করার পরেও কোনো উন্নতি কিন্তু আমরা দেখতে পারতেছি না, গত এক বছরেও কিছুই করতে পারে নাই। তো প্রতিটা আইনকে সরকার প্যারালাইজ করে দিয়ে যাচ্ছে, যেটা জাতির জন্য কলঙ্কজনক, দুঃখজনক। বলবেন যে কি করতে হবে? মূল কথাটা হচ্ছে যে বিচারের প্রতি মানুষের ভয়টা কমাইতে হবে, যে বিচারক একদম আকাশ থেকে এসেন, এইরকম জিনিসগুলা উঠায় দিতে হবে। প্রতিটা আদালতে একজন অবসরপ্রাপ্ত জেলা জজ পর্যায়ের ব্যক্তিকে এক বছরের জন্য সারা বাংলাদেশে আপনি নিয়োগ দেন। প্রতিটা দেওয়ানি মামলা দায়েরের পূর্বে প্রি হিয়ারিং হবে যে মামলাটা আপনার প্রাইমা ফেসি ঠিক আছে কিনা। এইখানে যদি প্রাইমা ফেসি না ঠিক থাকে, অযথা মামলা দায়ের করে অপর পক্ষকে নিয়ে আসার কোনো যৌক্তিকতা নাই। আর ওইটা যদি রিজেক্ট করে, সেই রিজেক্টের ক্ষেত্রে আপনি স্পেশাল আরেকজন বিচারক নিয়োগ করে দেন, জাস্ট উনি দেখবে যে রিজেকশনটা ঠিক আছে কিনা, আর ওইটাই ফাইনাল হবে, আর কোথাও যাওয়া যাবে না। এরকম আপনি করতে পারেন। আর এই দেওয়ানি মামলার যে বিচারক আছে এদেরকে সম্পত্তির দখল, দলিল খতিয়ানগুলো বাস্তবে একটু দেখিয়ে বাস্তবে কিভাবে চলতেছে অথবা সরজমিনে যাওয়ার জন্য উৎসাহিত করেন। প্রয়োজনে তারা যাতে সরজমিনে যেতে পারে, প্রয়োজনে প্রতিটা উপজেলায় আপনি একজন করে সহকারী বিচারক দিয়ে দেন, তারা মাঠে গিয়ে বিচার করবে। তাহলে 2 দিনে এইভাবে কি হয়ে যাবে, মামলা নিষ্পত্তি হয়ে যাবে। প্রয়োজনে আপনি দিনে দুইটা করে মামলা দেখেন, একদিনেই সাক্ষী, একদিনেই বিচার, সবকিছু শেষ হয়ে যাবে। বাস্তব দখলটা কার আছে, বিরোধটা কি নিয়ে, মালিকানা দলিলগুলার কার্যকারিতা আছে কিনা, এই জিনিসটা দেখে একদিনেই বিচার করা সম্ভব। তো এইটা না করে অযথা আপনি এই রকম ছাকনি দিয়ে মানুষের মৌলিক অধিকারকে আপনি নষ্ট করতেছেন, যেটা খুবই দুঃখজনক।